আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। যে যেখান থেকে আমার এই ছোট্ট প্রতিবেদনটি দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকে কিছু সংখ্যক কবুতর নিয়ে আসছি, স্টক ক্লিয়ারেন্স মনে করতে পারেন, ঠিক আছে। আজকে কিছু প্রকারের কবুতর আছে ইনশাল্লাহ। তো আশা করি ভিডিওটা না টেনে দেখবেন ইনশাল্লাহ, ভালো লাগবে। আর আমার ঠিকানাটা হচ্ছে বরাবরের মতো নারায়ণগঞ্জ সোনারগাঁ বাংলা বাজার। ফোন নাম্বার হচ্ছে zero one seven five four zero one three nine six two. আর আমার থেকে কবুতর নেওয়ার আগে অবশ্যই পেমেন্ট আগে করতে হবে এবং এই কবুতর অর্ডার করলে সাথে সাথে অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স ছাড়া কিন্তু কবুতর রাখা যাবে না। সো দর্শক, দেরি না করে চলেন কবুতরগুলোকে দেখাই, রিজনেবল প্রাইসে দিব ইনশাল্লাহ। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন ইনশাল্লাহ। চলেন দর্শক কবুতরগুলোকে দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, প্রথমে শুরু করলাম এই যে দামাকা দিয়ে। এই যে সাপ চোখের একটা গররা, ওই যে ওই পাশে একটা দেখতে পাচ্ছেন গররা। এই পাঁচ পিসের একটা প্যাকেজ চলবে। পাঁচ পিসে হচ্ছে দুইটা হচ্ছে এখানে ফিমেল, দুইটা হচ্ছে, তিনটা হচ্ছে মেল, ঠিক আছে। এই যে এই দুইটা হচ্ছে পেয়ার, এই যে দেখেন এই দুইটা হচ্ছে পেয়ার, আর এই যে এখানে এই দুইটা হচ্ছে পেয়ার, এই যে সিঙ্গেল হচ্ছে এটা, ঠিক আছে। এই যে এখানে পাঁচ পিস আছে টোটাল, পাঁচ পিসের একটা প্যাকেজ। যারা নিতে আগ্রহী তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এই যে হচ্ছে এই যে একটা পেয়ার, ঠিক আছে, এই দুটা মিলে হচ্ছে একটা পেয়ার, আর এই যে এইখানে হচ্ছে একটা পেয়ার, ঠিক আছে। তো দুই পিস গররা আছে, লাল গররা, দশটা দশটা সাদা আছে। এই যে দুই, এই দুই পিস হচ্ছে গররা কবুতর, সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন দর্শক। আর এই যে তিন পিস হচ্ছে রাজগোল্লা। তো এই যে এই যে গররা আপনারা দেখেন কত চমৎকার, ঠিক আছে। এক পেয়ারের দামে আপনাদের সবগুলো আজকে আমি দিয়ে দিব একটা প্যাকেজ, ঠিক আছে। এই পাঁচ পিস কবুতর যদি কোনো ভাই বন্ধু নিতে চান মাত্র পাঁচ হাজার টাকার বিনিময়ে গররা কবুতর সহ রাজগোল্লা কবুতর, একেবারে পাঁচ পিস লাল কবুতর আপনারা পেয়ে যাবেন একেবারে রিজনেবল একটা প্রাইজে। মাত্র মাত্র পাঁচ হাজার টাকার বিনিময়ে এই পাঁচ পিস কবুতর আপনারা সংগ্রহ করতে পারবেন। দর্শক, যারা নিতে আগ্রহী অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ নিয়ে যাবেন। এত সুন্দর কবুতর পাঁচ পিস মাত্র পাঁচ হাজার টাকা হলে আপনারা সংগ্রহ করতে পারবেন। চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই। রেড হোয়াইট কালারের দেখতেই পাচ্ছেন দর্শক, এই যে দুইটা বেবি, বাবা মা রেস করা কবুতর, অনেক সুন্দর, বাবা মা ক্লাবের, বিআরপিও ক্লাবের, দেখতেই পাচ্ছেন দুই দুইটা বেবি অনেক সুন্দর। আজকে একটা রিজনেবল প্রাইসে দিয়ে দেবো আপনাদেরকে মাত্র বারোশো টাকার বিনিময়ে। হ্যাঁ দর্শক, মাত্র বারোশো টাকার বিনিময়ে আপনাদের দিয়ে দিব এই দুই দুইটা রেসার কবুতর। এই যে দেখেন রেসার কবুতরগুলা, এগুলো একদম বাচ্চা ট্যাম সাইজ, আপনারা যেখান থেকে খুশি নিয়ে ছাড়াছাড়ি করতে পারবেন এবং ফ্লাইংয়ের জন্য বেস্ট। মাত্র বারোশো টাকা হলে কিন্তু এই দুইটা বেবি আপনারা সংগ্রহ করতে পারবেন। চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই। দর্শক এখানে আছে দুইটা কিংয়ের বেবি, এই যে দেখতেই পাচ্ছেন সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর, ঠিক আছে। দুইটা কিংয়ের বেবি পেয়ে যাবেন আজকে একদম রিজনেবল প্রাইসে মাত্র ছয়শো টাকার বিনিময়ে। দর্শক এই প্রাইজে কিন্তু ইম্পসিবল, মাত্র ছয়শো টাকা প্রাইজে পেয়ে যাবেন দুইটা কিংয়ের বাচ্চা। এই যে দেখেন কত সুন্দর বাচ্চা দুইটা, ঠিক আছে, ছটপটে করতেছে। ছয়শো টাকার বিনিময়ে কিন্তু এই কিং দুইটা আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। একেবারে রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিয়ে দেওয়া হচ্ছে মাত্র ছয়শো টাকার বিনিময়ে এই শোকিংয়ের বেবিগুলা। চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই। দর্শক স্প্যানিশ পোটার জেনেস কবুতর একটু যদি দেখেন, একেবারে রানিং একটা পেয়ার। এই যে নর মাদি দুইটাই মুস্তির মধ্যে। আর এই যে নরের বল দেখেন, কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ, এক কথায় ফুল অ্যাক্টিভ কবুতর, টপ কোয়ালিটি না হলে নেওয়ার দরকার নেই দর্শক, ঠিক আছে। একেবারে ফার্স্ট ক্লাস একটা পেয়ার পেয়ে যাবেন আজকে আপনারা মাত্র চার হাজার পাঁচশো টাকার বিনিময়ে। দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, মাত্র চার হাজার পাঁচশো টাকা হইলে কিন্তু এই যে ব্লুবার জিএনএস কবুতরগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। এত সুন্দর একটা পেয়ার মাত্র চার হাজার পাঁচশো টাকা হলে পেয়ে যাবেন। বর্তমানে এগুলা প্রাইস চলতেছে সাত হাজার আট হাজার টাকা দর্শক, সেটা আপনারা জানেন, কিন্তু আজকে পেয়ে যাবেন এই জেএনএস কবুতরগুলা মাত্র চার হাজার পাঁচশো টাকা। দেখেন ফুল অ্যাক্টিভ কবুতর, আর ডাকাডাকি দেখেন নন স্টপ ডাকাডাকি, একেবারে টপ কোয়ালিটির একজোড়া কবুতর পেয়ে যাবেন আপনারা সাড়ে চার হাজার টাকার বিনিময়ে। দেখেন কতটা সুন্দর এবং কতটা অ্যাক্টিভ এই কবুতরগুলা ইনশাআল্লাহ। তো চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই। দেখেন যত দেখাবো ততই দেখতে মন চাইবো দর্শক। দেখেন এই পেয়ারটা মানে অসাধারণ একটা পেয়ার, ঠিক আছে। দেখেন সর্বক্ষণ ডাকাডাকি দর্শক, দেখছেন। চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখি। দর্শক জাস্ট স্ট্যান্ডিং গেট আপটা দেখেন একটু, ঠিক আছে। আলিওয়ালা থার্টি ফাইভ কবুতরগুলা একটু গেট আপটা দেখেন, দেখলে বুঝতে পারবেন মাশাআল্লাহ একেবারে অসাধারণ কোয়ালিটির একজোড়া আলিওয়ালা থার্টি ফাইভ। বর্তমান প্রাইস আপনারা জানেন, সো আমি ওই প্রাইজে দেবো না, আপনারা জানেন আমি একবারে রিজনেবল একটা প্রাইজে দিব ইনশাল্লাহ। মাত্র পঁচিশশো টাকা হলে কিন্তু আপনারা এই যে আলিওয়ালা থার্টি ফাইভ কবুতরগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। দেখেন এই যে দেখেন দর্শক কবুতরগুলো অনেক সুন্দর, আর ডিম বাচ্চা একেবারে গ্যারান্টি সহ আপনারা পেয়ে যাবেন এই আলিওয়ালা থার্টি ফাইভ কবুতরগুলো। যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। দেখেন অনেক সুন্দর কোয়ালিটি এবং স্ট্যান্ডিং গেট আপ, ঠিক আছে। পিছনেরটা হচ্ছে মাদি, সামনেরটা হচ্ছে নট. যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কবুতরগুলো নিয়ে নেবেন। চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই। দর্শক দেখতে পাচ্ছেন এখানে একজোড়া গোল্লা কবুতর, হলুদ গোল্লা, অনেক সুন্দর এবং অসাধারণ কোয়ালিটি। আর যারা লাল গোল্লা দেখছেন, ব্লুবার গোল্লা দেখছেন, মাক্সি গোল্লা দেখছেন, যারা হলুদ গোল্লা প্রথম দেখতেছেন অবশ্যই মাশাআল্লাহ লিখে কমেন্ট করবেন। আর এই গোল্লা দুইটা যদি আপনারা কখনো ভাই বন্ধু নিতে চান, আজকের জন্য প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। হ্যাঁ দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, মাত্র দুই হাজার টাকা হইলে কিন্তু এই হলুদ গোল্লা দুই পিস আপনারা সংগ্রহ করতে পারেন। দেখতেছেন নটটা বেশি ছটপট করতেছে, তো ইনশাল্লাহ যাদের ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র দুই হাজার টাকার বিনিময়ে হলুদ গোল্লা দুই। দেখেন অনেক সুন্দর গোল্লা কবুতরগুলা, যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন।
হোয়াইট জেনেস মাদিরা মল্টিংয়ে আছে দর্শক, দেখতেই পাচ্ছেন একেবারে অসাধারণ কোয়ালিটি একটা পেয়ার স্প্যানিশ পোটার জেনেস কবুতর। এই যে দর্শক গলার হাইট দেখলে আপনারা বুঝতে পারবেন, দেখেন একেবারে টপ কোয়ালিটির একজোড়া হোয়াইট জেনেস কবুতর। দেখেন একেবারে ফুল মুস্তির মধ্যে আছে দর্শক, রিসেন্টলি ইনশাআল্লাহ ডিম বাচ্চা করবে। দেখেন এই দেখেন দর্শক একদম পুরা পাগলা, ঠিক আছে, একেবারে পুরা পাগলা গোড়া খেপেছে। দেখেন এই পেয়ারটা যদি আপনারা কোনো ভাই বন্ধু নিতে চান আজকে একেবারে রিজনেবল একটা প্রাইসে থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকা দর্শক। ছয় হাজার সাত হাজার দশ হাজার করে বর্তমানে জোড়া চলতেছে, তো আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন মাত্র চার হাজার পাঁচশো টাকায় এই স্প্যানিশ পেয়ার পেয়ারটা একেবারে রিজনেবল একটা প্রাইসে পেয়ে যাবেন মাত্র চার হাজার পাঁচশো টাকা হইলে কিন্তু সাদা জিনিস কবুতরটা আপনারা সংগ্রহ করতে পারবেন একেবারে ইজিলি। যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে শুধু যোগাযোগ করে নিয়ে নেবেন দর্শক। অনেক সুন্দর একটা পেয়ার দেখতেই পাচ্ছেন, একেবারে ফুল অ্যাক্টিভ একটা কবুতর ইনশাআল্লাহ। চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই। ওকে, এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া ইথিওপিয়ানি গোল্লা, অনেক সুন্দর এই পেয়ারটা, যারা নিতে আগ্রহী একেবারে রিজনেবল একটা প্রাইসে পেয়ে যাবেন আজকে মাত্র পঁচিশশো টাকার বিনিময়ে আপনারা পেয়ে যাবেন এই ইথিওপিয়ানি গোল্লা কবুতরটা। অনেক সুন্দর এবং অসাধারণ, ঠিক আছে, অনেক বড় সাইজের। যারা নিয়ে ডিম বাচ্চা করতে চান এবং ডিম বাচ্চা খাইতে চান, বাচ্চা খাইতে চান তারাও নিতে পারেন এবং একেবারে সুন্দর। দেখেন পেয়ারটা অনেক সুন্দর। এই যে ফিমেল, এটা হচ্ছে ফিমেল, এটা হচ্ছে মেল। ইথিওপিয়ানি এই গোল্লা পেয়ারটা আপনারা যারা নিতে চান আজকে রিজনেবল একটা প্রাইসে পেয়ে যাবেন মাত্র পঁচিশশো টাকার বিনিময়ে দর্শক। যারা নিতে আগ্রহী অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ইনশাল্লাহ নিয়ে নেবেন, ঠিক আছে। মাত্র পঁচিশশো টাকার বিনিময়ে ইনশাল্লাহ এই ইথিওপিয়ানি গোল্লা কবুতরটা পেয়ে যাবেন আপনারা। চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই। দেখেন মাশাল্লাহ অনেক সুন্দর, একেবারে পুতুলের মতো দাঁড়ায় রয়েছে। দেখেন আপনার এই যে পুতুলের মতো দাঁড়ায় আছে, ঠিক আছে। যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। দর্শক একেবারে টকটকা লাল গিয়ারের এক পেয়ার শর্ট ফেস কবুতর, এই যে আপনারা দেখতেই পাচ্ছেন একেবারে বোথ ঠোঁটের কবুতর। হলুদটা হচ্ছে ফিমেল আর এটা হচ্ছে মেল। এই যে মেল ফিমেল দুইটি অনেক সুন্দর। যারা নিতে আগ্রহী স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মাত্র পনেরোশো টাকার বিনিময়ে কিন্তু এই শর্ট ফেস কবুতরগুলো আপনারা কালেকশন করতে পারবেন। আর পনেরোশো টাকাই মানে কিন্তু শর্ট ফেস একেবারে রিজনেবল একটা প্রাইসে, যে শর্ট ফেস কিনা কত টাকা দাম ছিল, আজকে দাম থাকছে মাত্র পনেরোশো টাকা। দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, পনেরোশো টাকা হলে এই বোট টোটের ট্যাপ মাথার শর্ট পেসগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন মাত্র পনেরোশো টাকার বিনিময়ে। চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই। যারা রাজশাহী গিরিবাজ চেনেন, জানেন, পছন্দ করেন, এই যে এই কালারের রাজশাহী গিরিবাজ খুব কম আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন একেবারে রিজনেবল একটা প্রাইসে, মাত্র এক হাজার টাকার বিনিময়ে রাজশাহী গিরিবাজ এই ফিমেলটা আপনারা সংগ্রহ করতে পারেন দর্শক। একেবারে চমৎকার একটা ফিমেল, মাত্র এক হাজার টাকার বিনিময়ে রাজশাহী গিরিবাজের ফিমেলটা আপনারা সংগ্রহ করতে পারেন। যাদের প্রয়োজন ডিগবাজি খাওয়া কবুতর নেবেন, শুধুমাত্র তাদের জন্য এই কবুতরটি, ঠিক আছে? তো ইনশাল্লাহ চলেন আমরা অন্য একটা পেয়ার দেখাই। দর্শক শেখ শালি মাদি যাদের দরকার নিতে পারেন, একেবারে একটা রিজনেবল প্রাইসে দিয়ে দিব শেখ শালি মাদিটা। রানিং একটা শেখ শালি মাদি পেয়ে যাবেন আজকে মাত্র পঁচিশশো টাকার বিনিময়ে। যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই শেখ শালি মাদি কবুতরটা কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। অনেক সুন্দর দর্শক, অনেক সুন্দর এই শেখ শালি মাদিটা আপনারা চাইলেই সংগ্রহ করতে পারেন মাত্র পঁচিশশো টাকার বিনিময়ে দর্শক, একেবারে রিজনেবল একটা প্রাইসে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? শেখ শালি মাদি মাত্র পঁচিশশো টাকার বিনিময়ে আপনারা সংগ্রহ করতে পারেন দর্শক। চলেন আমরা অন্য একটা পেয়ার দেখাই। দর্শক এই যে দেখতে পাচ্ছেন ওয়ান সাইড হোয়াইট একটা মেল, এই যে দেখছেন ওয়ান সাইড হোয়াইট একটা মেল, আপনারা চাইলে একেবারে ফ্রেশ কিন্তু মেলটা দেখতেই পাচ্ছেন। এই যে এই সাইড হচ্ছে ব্ল্যাক আর এই সাইড হচ্ছে হোয়াইট। তো ওয়ান সাইড হোয়াইট এই মেলটা যদি আপনারা কোনো ভাই বন্ধু নিতে চান মাত্র পনেরোশো টাকা দর্শক, মাত্র পনেরোশো টাকার বিনিময়ে কিন্তু পেয়ে যাবেন। এই যে চমৎকার কবুতরটা দেখেন কতটা সুন্দর এই কবুতরটা দেখেন, এই সাইড পুরা ব্ল্যাক, এই যে এই সাইড হচ্ছে হোয়াইট, ঠিক আছে দর্শক? যাদের প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। এই যে দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, মাত্র পনেরোশো টাকার বিনিময়ে এটা সংগ্রহ করতে পারবেন। ওয়ান সাইড হোয়াইট একটা সিরাজি কবুতর দেখেন, এই যে নিচের পায়ের ফেদারগুলো কিন্তু কাটা, আরও সুন্দর হবে, যাদের প্রয়োজন নিতে পারেন, ঠিক আছে? চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই। দর্শক এখানে আছে একটা ব্লুবারলেস রেসারের ফিমেল, যাদের প্রয়োজন নিতে পারেন। আজকে কিন্তু ধামাকা অফারে থাকবে দর্শক, মাত্র এক হাজার টাকার বিনিময়ে পেয়ে যাবেন এই ব্লুবারলেস রেসারের একটা ফিমেল কবুতর। এই যে দেখেন একেবারে আনার চোখের কি শেপ, শেপ দেখলে কিন্তু মাথা নষ্ট দর্শক। এই যে আমি চোখটা সহ দেখাই দিলাম, এখন দেন কবুতরটা মাশাআল্লাহ অনেক সুন্দর। যাদের নিতে আগ্রহী, যারা নিতে আগ্রহী তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই ফিমেলটা আপনারা সংগ্রহ করবেন। এই যে দেখেন মাশাআল্লাহ একেবারে অনেক সুন্দর এই ফিমেলটা আপনারা সংগ্রহ করতে পারবেন মাত্র এক হাজার টাকার বিনিময়ে। চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই। ভাই বাচ্চা কোয়ালিটি দেখেন, ক্যামেরায় হাঁটতেছে না, কত বড় সাইজের কবুতর, ঠিক আছে? দুইটাই ডাইরেক্ট ইম্পোর্ট করা দর্শক দেখেন, দুইটা কবুতরই কিন্তু ডাইরেক্ট ইম্পোর্ট করা, দেখেন কতটা চমৎকার।
স্প্যানিশ পোটার কি বলবো দেখেন এতটা সুন্দর যা বলার বাইরে, কিন্তু দাম থাকবে আজকে একেবারে রিজনেবল প্রাইস। এই যে পায়ের রিংগুলো দেখেন, ইম্পোর্টের রিং, সেটা আপনাদেরকে আমি দেখাই দিচ্ছি, আপনারা দেখেন, ঠিক আছে। একেবারে রিজনেবল একটা প্রাইসে দিয়ে দিব আপনাদেরকে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা হইলে কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন এই স্প্যানিশ পোটারগুলা। দেখেন ডাইরেক্ট ইম্পোর্ট করা, একেবারে বাদশা কোয়ালিটি, অনেক সুন্দর দর্শক। এক এক পিস পাঁচ হাজার টাকা করে দাম আছে, সেটা আপনারা জানেন, কিন্তু আজকে একেবারে রিজনেবল একটা প্রাইসে দিয়ে দিলাম, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা হইলে কিন্তু এই পেয়ারটা পেয়ে যাবে। এই যে দর্শক আমি ডাকটা দেখাই, দেখেন এই একেবারে বাদশা কোয়ালিটি, সোজা হিসাব, এক কথায় অসাধারণ। দেখেন মাশাআল্লাহ, ঠিক আছে। যাদের প্রয়োজন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন। মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা হইলে কিন্তু এই পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারবেন, একেবারে বাদশা কোয়ালিটি, সোজা হিসাব। দেখেন কতটা চমৎকার অ্যান্ডালুজিয়ান ব্লাড লাইনের একটা পেয়ার, চমৎকার একটা পেয়ার পেয়ে যাবেন মাত্র আজকে পাঁচ হাজার পাঁচশো টাকা হইলে। এই যে দর্শক এখানে আছে আরেক পেয়ার সাদা স্প্যানিশ পোটার গ্যানাডিনো কবুতর, যারা নিতে আগ্রহী তারা নিতে পারেন। এই পেয়ারটার দাম পড়বে মাত্র চার হাজার টাকা। হ্যাঁ দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, মাত্র চার হাজার টাকা হইলে এই সাদা স্প্যানিশ পোটার গ্যানাডিনো পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারবেন। অনেক সুন্দর একটা পেয়ার, ঠিক আছে। আর বাচ্চা কোয়ালিটি, বাচ্চা ডাইরেক্ট একেবারে বাচ্চা কোয়ালিটি, ঠিক আছে। মানে মনে হইতেছে দেখেন একেবারে চমৎকার একটা পেয়ার, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন আপনারা। এই যে দেখেন এই পেয়ারটা আমি আবার একটু দেখাই দিতেছি আপনাদেরকে। এই পেয়ারটা আপনারা পেয়ে যাবেন মাত্র চার হাজার টাকার বিনিময়ে। যারা নিতে আগ্রহী অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ কত সুন্দর দেখেন শেপগুলা দেন আল্লাহ দিলে একেবারে জোস। এবং দুইটা কবুতরই কিন্তু সাদা চোখের, ঠিক আছে, আপডেট শেপ দেন। দুইটা এক্সিবিশন কবুতরের বাচ্চা যদি নিতে চান আজকে মাত্র প্রাইস থাকবে পনেরোশো টাকা দর্শক, পঁচিশশো তিন হাজার টাকা না, আজকে মাত্র দাম থাকবে পনেরোশো টাকা অফার প্রাইস। দেখেন একেবারে খুমাগিলি দেখলেই কিন্তু শান্তি দর্শক। এই যে খুমাগিলি দেখেন একটু ঘুরায় পাড়ায় দেখাইতেছি দর্শক, এই যে দেখেন মাত্র দর্শক মাত্র পনেরোশো টাকা হইলে আপনারা সংগ্রহ করতে পারবেন এই এক্সিবিশনের বাচ্চা দুটা। দেখেন কত সুন্দর নর্মালি কনফার্ম এবং সাদা চোখের কবুতর। যারা নিতে আগ্রহী অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই কবুতরগুলো নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দেখেন অনেক সুন্দর এই এক্সিবিশনের বাচ্চা দুটা। চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই।
এই যে দেখেন, খালি দেন, দেখছেন শেপ দেখলে শান্তি দর্শক। এই যে দেখছেন, এই যে শেপ দেখলে শান্তি। যারা নিতে আগ্রহী তারা নিতে পারেন মাত্র পনেরোশো টাকার বিনিময়ে। মাশাল্লাহ, সিরিয়ান বাগদাদ ডাবল ইরিংয়ের ডাইরেক্ট ইম্পোর্ট করা একটা নর কবুতর। যারা নিতে আগ্রহী অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পারিবক, ঠিক আছে। এই কবুতর অনেক রেয়ার এবং অনেক চাহিদা এই কবুতরের। যারা যাদের কাছে আছে তারা তো জানেনই, এটা নিয়ে ফলায় রাখেন। এই যে দেখেন, ঠিক আছে, একটা মেল ডাবল ইরিংয়ের। যারা নিতে আগ্রহী অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই নটটা থাকবে আলোচনা সাপেক্ষে। জাস্ট একটু কোয়ালিটি দেখেন, এটা নিজের খাঁচাই না ছাড়লাম। সিরিয়ান বাগদাদ, যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এটা সম্পূর্ণ আলোচনা সাপেক্ষে থাকবে। লাল কালারের জার্মান আউল একটা নর কবুতর, যারা নিতে আগ্রহী নটটা একেবারে রিজনেবল একটা প্রাইসে মাত্র এক হাজার টাকার বিনিময়ে এই জার্মান আউল নটটা সংগ্রহ করতে পারবেন। রেড কালারের একটা জার্মান আউল নর মাত্র এক হাজার টাকা হলে সংগ্রহ করতে পারবেন। চলেন দর্শক, আমরা অন্য একটা পেয়ার দেখাই। এখানে আছে চাইনিজ আউল একটা মাদি কবুতর। এই মাদিরা যারা নিতে আগ্রহী তারা নিতে পারেন। অনেক সুন্দর একটা মাদি, মাত্র এক হাজার টাকা। এই যে দেখেন, মাত্র এক হাজার টাকা হইলে কিন্তু এই চাইনিজ আউল মাদি কবুতরটা আপনারা সংগ্রহ করতে পারবেন। চলেন দর্শক, আমরা অন্য একটা পেয়ার দেখাই। দর্শক, এখানে আছে নুরাল বা ক্লার্ক একটা ফিমেল। এই যে দেখতেই পাচ্ছেন, এই যে একটা ফিমেল কবুতর। এই ফিমেলটা যদি কোনো ভাই বন্ধু নিতে চান আজকের জন্য মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকা হইলে এই ফিমেলটা আপনারা সংগ্রহ করতে পারবেন দর্শক, একেবারে রিজনেবল প্রাইসে। এই প্রাইসে কখনো কোথাও থেকে পাবেন না। মাত্র এক হাজার টাকা হইলে কিন্তু এই ফিমেলটা আপনারা সংগ্রহ করতে পারবেন দর্শক। দেখেন, চলেন দর্শক, আমরা অন্য একটা পেয়ার দেখি। মাশাল্লাহ, অনেক সুন্দর, একেবারে টকটকা লাল গিয়ারের একজোড়া শর্ট ফেস কবুতর, ঠিক আছে। এই যে ট্যাপ মাথার নর্মাদি দুইটি অনেক সুন্দর, আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন। একেবারে রিজনেবল একটা প্রাইজে দিব ইনশাল্লাহ, মাত্র পঁচিশশো টাকা। দর্শক, আজকে পঁচিশশো না, মাত্র দুই হাজার টাকায় পেয়ে যাবেন এই শর্ট ফেস কবুতর, মাত্র দুই হাজারে। দেখেন একেবারে লাল গিয়ার স্ট্রবেরি শর্ট ফেস পেয়ে যাবেন আজকে মাত্র দুই হাজার টাকায়। দুই হাজার টাকা হলে কিন্তু এই স্ট্রবেরি শর্ট ফেসগুলো আপনারা সংগ্রহ করে নিতে পারেন। দেখেন দর্শক, আল্লাহু আকবার, ঠিক আছে, অনেক লাল, টকটকা লাল। এই যে দেখেন একেবারে টকটকা লাল গিয়ারের শর্ট ফেস দুইটা। এই যে দেখেন কতটা লাল, দেখেন এই যে দেখছেন, একেবারে তিন তিন গিয়ার কয় নেই, তিন পট্টি কয়, তিন পট্টি, তিন পট্টির কবুতর দর্শক দেখেন।
ঠিক আছে? এই যে তিন পট্টির কবুতর আপনারা চাইলে সংগ্রহ করতে পারবেন মাত্র কিন্তু দুই হাজার টাকা, ঠিক আছে? চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই। দর্শক এখানে আছে আফগান লাহোরি একটা ফিমেল। এই ফিমেলটা যদি কোনো ভাই বন্ধু নিতে চান একদম পঁয়ত্রিশশো টাকা। যারা নিতে আগ্রহী অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন কতটা সুন্দর, ঠিক আছে? আফগান লাহোরি, এটা আমাদের বাংলাদেশে খুব কম, এই যে দেখছেন। এই ফিমেলটা নিতে চাইলে মাত্র পঁয়ত্রিশশো টাকার বিনিময়ে আপনারা সংগ্রহ করতে পারবেন এই আফগান লাহোরি ফিমেলটা। দেখছেন কতটা ছটপটে কবুতর। এই যে দর্শক যারা নিতে আগ্রহী অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন, ঠিক আছে? এই যে অনেক ছটপটে কবুতরটা, এই যে মনে হইতেছে এখনই বের হয়ে যাব, মাত্র পঁয়ত্রিশশো টাকা। চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই। এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা আফগান লাহোরি নর কবুতর, ঠিক আছে? এইসব কবুতর দর্শক হাজারে না লাখে এক পিস, কথা বোঝেন নাই? এইসব কবুতর লাখে এক পিস। যারা নিতে আগ্রহী অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই নর কবুতরটার দাম পড়বে একদম চার হাজার টাকা, কোনো দামাদামি নেই, একদম চার হাজার টাকা হইলে এই নর কবুতরটা আপনারা সংগ্রহ করতে পারবেন দর্শক। দেখেন, ঠিক আছে? দেখেন কতটা সুন্দর এবং কিউট, পুরা পুতুলের মতো। দর্শক আপনারা যারা নিতে আগ্রহী অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন, একদম চার হাজার টাকা। চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই। এবার নিয়ে আসলাম রেসার কবুতর। এই যে দেখেন একটা নর কবুতর, অনেক ভালো ব্লাড লাইনের, বিদেশি ব্লাড লাইনের কবুতরটা দেখেন একটু জাস্ট। দাম পড়বে মাত্র পনেরোশো টাকা, একেবারে কমাই দিব আজকা, ঠিক আছে? দেখেন স্ট্যান্ডিং, দেন জাস্ট স্ট্যান্ডিং দেন কবুতরের স্ট্যান্ডিং দেখলে বোঝা যাবে কবুতরটা কত চমৎকার। আর প্রাইস তো একেবারে রিজনেবল, মাত্র পনেরোশো টাকা হইলে আপনারা এই বিদেশি ব্লাড লাইনের রেসার কবুতরটা, আনার চোখের কবুতরটা আপনারা সংগ্রহ করতে পারবেন মাত্র পনেরোশো টাকা হইলে। দেখেন এই যে আমি একটু দেখাচ্ছি কাছে নিয়ে, ছটপট করতেছে। যাই হোক দর্শক যারা নিতে আগ্রহী অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই রেসার কবুতরটা আপনারা সংগ্রহ করতে পারেন মাত্র পনেরোশো টাকার বিনিময়ে। চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই। এই যে এখানে আছে একটা রেসার, এই যে এই সাইড হচ্ছে হোয়াইট, টোটালি হোয়াইট মার্কিং, এই যে এই সাইড হচ্ছে ব্লু বার, ঠিক আছে? একটা রেসারের দাম আছে দর্শক পাঁচ টাকা ছয় হাজার টাকা, ঠিক আছে? আজকে স্টক ক্লিয়ারেন্স অফার থাকবে মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকার বিনিময়ে পেয়ে যাবেন এই ওয়ান সাইড হোয়াইট রেসারের একটা মেল কবুতর সংগ্রহ করতে পারবেন মাত্র এক হাজার টাকার বিনিময়ে। চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই। দর্শক একটা মাদি কবুতর, না দেখলেই না, এই যে চোখ দেখেন একেবারে আনার চোখের একটা মাদি, এই যে দেখছেন চোখটা, দেখেন একেবারে আনার চোখের একটা মাদি কবুতর আপনারা সংগ্রহ করতে পারবেন। এই যে দেখেন কবুতরটা একেবারে ফাটাফাটি একটা কবুতর, ঠিক আছে? শ্যাডেল হুমা যেটাকে বলে, শ্যাডেল রেসার কবুতর। এই যে আনার চোখের কবুতর দেখেন, আনার চোখের কবুতর। এই যে শ্যাডেল রেসারের ফিমেল, এটা অনেক বড় সাইজের ফিমেল। এই ফিমেলটা সংগ্রহ করতে পারবেন আপনারা মাত্র এক হাজার টাকার বিনিময়ে দর্শক। হ্যাঁ দর্শক, ঠিকই শুনতে পাচ্ছেন, এই ফিমেলটা সংগ্রহ করতে পারবেন মাত্র এক হাজার টাকার বিনিময়ে আজকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ফিমেলটা কতটা অ্যাক্টিভ, ওই যে ব্লুবার্ড রেসারের সাথে এটা জোড়া নিয়ে নিছে। এই যে সবগুলো কবুতরই অ্যাক্টিভ দেখতেই পাচ্ছেন। এই যে এখানে একটা মেল সুপার মিলি বিআরপিএফসি ক্লাবের, অনেক বড় ব্যালেন্স মাশাআল্লাহ, অনেক সুন্দর, ভালো ব্লাড লাইনের একটা রেসারের নর কবুতর আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন। এই নটটা একদম পনেরোশো টাকা, কোনো দামাদামি করতে পারবেন না। এই যে নরের গেট আপ দেখেন, কোয়ালিটি দেখেন, ঠিক আছে, একদম পনেরোশো টাকা, তাও কম দিছি দর্শক। এই সুপার মিলি রেসারের নটটা অন্য অন্য জায়গা থেকে কিনলে আরও বেশি টাকা পড়বো, আমার এখানে আরও কম প্রাইস দিছি, ঠিক আছে। আর অবশ্যই ছাইরা পালবেন না এইসব কবুতর, আমার কাছ থেকে যে কবুতর নেবেন আমি ছাইরা পালার গ্যারান্টি দিব না, কারণ এইসব কবুতর ছাড়লেই চলে যাবে দর্শক, ঠিক আছে। কারণ ভালো ব্লাড লাইনের কবুতর কখনো ছাইরা পালতে পারবেন না আপনি, ছাড়লে যার বাসা থেকে নিয়ে আসছে তার বাসা চলে যাবে, ঠিক আছে। তো যাদের প্রয়োজন অবশ্যই নিয়ে নেবেন মাত্র পনেরোশো টাকার বিনিময়ে এই রেসার কবুতরটা। চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই। দর্শক বিআরপিএল ক্লাবের একটু আগে দেখাইলাম যে ওই মাদির সাথে ওই এই এই নটটাই জোড়া নিছে, ঠিক আছে। আপনারা যারা নিতে আগ্রহী এই নটটা নিতে পারেন বিআরপিএল ক্লাবের। এই নটটা দাম তো থাকবে পনেরোশো টাকা, কিন্তু আজকের জন্য মাত্র বারোশো টাকা হইলে এই নটটা আমি আজকে আপনাদের মাঝে দিয়ে দিব, ঠিক আছে, মাত্র বারোশো টাকা দর্শক। এই যে আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন বারোশো টাকার বিনিময়ে এই নর কবুতরটা, ঠিক আছে। বিআরপিএল ক্লাবের অনেক সুন্দর টস করানো একটা কবুতর। চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই। দর্শক অ্যালমন্ড ডেনিশ একটা নর, একেবারে রিজনেবল একটা প্রাইসে পেয়ে যাবেন, আজকে আপনাদের মাঝে দিয়ে দিব মাত্র সাতশো টাকার মধ্যে। হ্যাঁ দর্শক, যারা অ্যালমন্ড কালার খুঁজতেছেন নর কবুতর, তাদের জন্য এই নটটা থাকবে সাতশো টাকা। সাতশো টাকা হইলে কিন্তু এই নর কবুতরটা আপনারা সংগ্রহ করতে পারবেন। চলেন দর্শক আমরা অন্য একটা পেয়ার দেখাই। দর্শক এখানে আছে ইংলিশ বারহুমা এক পেয়ার, একেবারে লাল গিয়ারের, দাম থাকবে মাত্র আঠারোশো টাকা। আজকে কিন্তু স্পেশাল অফার, ঠিক আছে, আঠারোশো টাকা হইলে কিন্তু আপনারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন দর্শক দেখেন, ঠিক আছে, মাত্র আঠারোশো টাকা হইলে সংগ্রহ করতে পারবেন এই জোড়া কবুতর, ডাইরেক্ট জোড়া, ঠিক আছে। এই পেয়ারটা পেয়ে যাবেন মাত্র আঠারোশো টাকার বিনিময়ে। যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন, ঠিক আছে। এই যে পাঁচ হাজার টাকার কবুতর পেয়ে যাবেন আজকে মাত্র আঠারোশো টাকার বিনিময়ে দর্শক।
চলুন আমরা অন্য একটা পেয়ার দেখাই। দর্শক এই যে এখানে আরেক পেয়ার ইংলিশ বারভোমা, ঠিক আছে, এটার দাম থাকবে আজকে মাত্র পঁচিশশো টাকা, আর সিঙ্গেল সিঙ্গেল নিলে দাম থাকবে মাত্র পনেরোশো টাকা পিস। দেখছেন এই যে জোড়া মিলানো পেয়ারটা, নট ডাকলেই এই যে মাদির সাথে সাথে মুস্তির জন্য তৈরি হয়ে যায়। এই পেয়ারটার দাম থাকবে আজকে মাত্র পঁচিশশো টাকা, আর জোড়াটা নিলে পঁচিশশো টাকা, সিঙ্গেল সিঙ্গেল নিলে পনেরোশো টাকা পিস। দর্শক দামাদামি করবেন না দয়া করে, যাদের নিতে আগ্রহী জাস্ট নেবেন, ঠিক আছে। দেখেন কতটা কম দামে দিছি দর্শক, দেখেন ইংলিশ বারভোমা কবুতর কি এই দামে পাওয়া যায়? ইম্পসিবল দর্শক। যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। মাত্র পনেরোশো টাকা পিস, জোড়া নিলে পঁচিশশো। দর্শক ইন্ডিগো কালারের হাউস পিজনের একটা নর কবুতর, বিশাল বড় সাইজের নটটার দাম থাকবে আজকে মাত্র সাতশো টাকা। হ্যাঁ দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, সাতশো টাকার বিনিময়ে কিন্তু এই হাউস পিজন নটটা আপনারা সংগ্রহ করতে পারবেন, এত বড় সাইজের কবুতর। আর সবসময় আমি ভিডিও লাস্টে অফার দিয়ে থাকি, এটাও আজকে ভিডিও লাস্টের অফার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন। হাউস পিজন ইন্ডিগো কালার এত বড় একটা নট থাকবে আজকে অফার প্রাইস মাত্র সাতশো টাকার বিনিময়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।